আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে মোগলাই। তো এই মোগলাইটা কিন্তু ছোটো বড় সবারই পছন্দ হবে যদি এইভাবে বাসায় তৈরি করেন। আর এইভাবে মোগলাই যদি বাসায় তৈরি করা যায় তাহলে তার দোকানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি কীভাবে মোগলাই তৈরি করি সেটাই কিন্তু আপনাদের মাঝে দেখাবো। তো দেখুন, আমি এখানে নিয়েছি ময়দা, এখানে আমি নিয়েছি 1.5 কাপ ময়দা। তো 1.5 কাপ ময়দায় কিন্তু আপনারা চারটা মোগলাই হয়ে যাবে। তো 1.5 কাপ ময়দা দেওয়ার পরে এইখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পরে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে তেল। তো রান্নার তেলটা দিয়ে দেবেন, ভাজা তেলটা দিলে পারে ভালো হবে এই ময়দাটা মাখা। তো দেখুন, এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। তো অবশ্যই এই কাজগুলো যদি ভালোভাবে করেন তাহলে কিন্তু দোকানের মতন পারফেক্ট মোগলাই বাসায় তৈরি করতে পারবেন। তো দেখুন, এই যে পর্যায়ে কিন্তু এইভাবে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করার পরে একটা ডো হাতের ভিতর নেবেন। যখন শক্ত হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে আসলে এই ডোটা মাখানো হয়ে গেছে। তো দেখুন, এই পর্যায়ে কিন্তু পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। অতিরিক্ত পানি দিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো সামান্য পরিমাণ একটু একটু পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করবেন। তো দেখুন, এই পর্যায়ে কিন্তু আমি ডোটা তৈরি করে ফেলছি। তো ডোটা তৈরি করে আমি রেস্টে রেখে দিছি আধা ঘন্টার জন্য। তো এখানে মোগলাই তৈরি করার যে মূল উপকরণ, যে ভিতরের পুরটা, তো কি কি দিয়ে তৈরি করে আপনাদের মাঝে আমি দেখা দিচ্ছি। তো কম বেশি সবার বাসায় চিড়া থাকে, তো চিড়াটা কিন্তু আগে ভালোভাবে ভেজে নিতে হবে। তো হালকা লাল করে চিড়াটা ভেজে নেবেন। তো এর ভিতর মূল উপকরণ দিতে হবে চিড়া। তো এইভাবে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু চিড়াটা ভেজে নেবেন। তো চিড়াটা যেন পুড়ে না যায় অবশ্যই লক্ষ্য করতে হবে। তো দেখুন, এই যে পর্যায়ে কিন্তু চিড়াটা ভাজা হয়ে গেছে। আমি এখন নামাই নেব। নামাই নিয়ে চিড়াটা ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিলে কিন্তু চিড়াটা গুঁড়া হয়ে যাবে, বা আপনারা শিলনোড়ায়ও কিন্তু বেটে নিতে পারেন। তো এখন কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল। তো তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, দিয়ে দিতে হবে মরিচ কুচি। তো পেঁয়াজ আর মরিচটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, এই যে পর্যায়ে কিন্তু পেঁয়াজ আর মরিচটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই পেঁয়াজটা যেন হালকা লাল করে ভেজে নিতে হবে, অতিরিক্ত লাল করতে যাবে না, তাহলে কিন্তু যখন মোগলাইটা ভাজবেন তখন কিন্তু ভিতরের পুরটাও কিন্তু পুড়ে যাবে। তো অতিরিক্ত ভাজতে যাবে না। তো দেখুন এই যে এই পর্যায়ে যখন হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এর ভিতর যা যা মশলা লাগবে সেই সব উপকরণ দিতে হবে। তো দেখুন আমি কী কী এখানে উপকরণ দিই। তো দিয়ে সর্বফার্স্টে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ টেস্টি সল্ট। তো টেস্টি সল্টটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই টেস্টি সল্টটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়বে। দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই গুঁড়ার যে কাঁচা ঘিরানটা আছে চলে যাবে। তো এ দেখুন এই যে আবার একটু ভালোভাবে ভেজে নিয়ে কিন্তু এখন আরও যে উপকরণ আছে সেই উপকরণগুলো দিতে হবে। তো দেখুন এই যে এইভাবে কিন্তু মোগলাই তৈরি করে দোকানের মতন। এখানে দিয়ে দিতে হবে জিরের গুঁড়া, জিরের ভাজা তেলে রাখা যে জিরে গুঁড়াটা, ওই জিরের গুঁড়াটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে সেই চিরাটা। তো চিরাটা দিলে পারে কিন্তু ভালো হবে। তো চিরাটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু দোকানে যেইভাবে তৈরি করে আমি কিন্তু সেটাই কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি। তো দেখুন চিরাটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেবেন। তো চিরাটা দিলে পারে কিন্তু দ্বিগুণ টেস্ট বাড়বে। চিরা আর টেস্টি সল্ট আর হলো জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু ভিট লবণ। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু দোকানের মামারা কিন্তু মোগলাই বানায়, মোগলাই পরোটা। তো আপনারাও কিন্তু এইভাবে ঝটপট মোগলাই পরোটাটা তৈরি করতে পারেন। তো দেখুন এই যে পর্যায়ে কিন্তু এই মোগলাই পরোটার পুরটা রেডি হয়ে গেছে। তো দেখুন এই যে আমি এইভাবে পরিবেশন করে নিচ্ছি। তা আপনাদের মাঝে দেখাচ্ছি যে কিভাবে। তো দেখুন সেম মামারা যেভাবে মোগলাই পরোটার পুরটা তৈরি করে সেটাই কিন্তু। আর এখন দিয়ে দিতে হবে ডিম। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে যে কয়টা ডিম ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 4টা মোগলাই বানাবো। তো 4টা মোগলাইয়ের ভিতরে আমি এখানে দিচ্ছি 2টা ডিম। তো যেহেতু ছোটো মোগলাই এজন্য কিন্তু আমি 2টা ডিম দিচ্ছি। তো এই ডিমটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দেবেন। তো দেখুন ডিমটা হয়ে গেছে। তো রেস্টে রেখে দিছিলাম আমি 1 ঘন্টা। তো এটা রেস্টে রেখে দিলে কিন্তু এটা ভালো হবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমি রুটিগুলো ডোটা ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন এই যে আমি কিন্তু এইভাবে 4টা লেচি তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু কম বেশি করেও তৈরি করতে পারেন। তো দেখুন এই যে পর্যায়ে কিন্তু আপনারা এখান থেকে 5টাও তৈরি করতে পারেন, আবার 3টাও, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী যে যে কয়টা তৈরি করতে চান। তো আমি এখন দেখুন রুটিটা বেলে নেব। তো দেখেই বুঝতে পারছেন যে আসলে এটা ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু অবশ্যই ভালো হবে দোকানের মতন। তো সামান্য পরিমাণ আমি আটা দিয়ে তৈরি করে নেব এই রুটিটা। তো আটা ছাড়াই কিন্তু বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো যেহেতু আমি আটা দিয়ে তৈরি করতেছি, যে যেরকম বলতে পারেন ওরকম বলে নেবেন। তো দেখুন এই যে পর্যায়ে কিন্তু আমি রুটিটা কিন্তু তৈরি করে নিচ্ছি। তো রুটিটা যত পাতলা হবে আসলে মোগলাইটা তত ভালো হবে। তো দেখুন আমি এই যে পর্যায়ে কিন্তু রুটিটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পরে এখন আমি এই যে পুরগুলো দিয়ে দিচ্ছি। তো পুরগুলো দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ডিম। তো দেখুন ডিম আর পুরটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু ভালোভাবে চতুর্দিকে ছড়িয়ে দেবেন। তো দেখুন এই যে এইভাবে কিন্তু এ পাশ থেকে ওই পাশ করে চার কোনাসে করে লাগিয়ে নেবেন এইভাবে মোগলাইটা, তাহলে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর আমি এখানে দিচ্ছি পানি। তো আপনারা পানি বা তেল দিয়েও কিন্তু এইভাবে ফোল্ড করে নিতে পারেন। তো দেখুন এই যে আমি কিন্তু মোগলাইটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু দোকানের মামারা যেভাবে মোগলাই তৈরি করে আমি কিন্তু সেইভাবে কিন্তু আপনাদের মাঝে মোগলাইটা তৈরি করে দেখাই দিলাম। তো দেখুন আমি আরও একটি মোগলাই তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন এই রুটিটা কিন্তু পাতলা করে নিলে কিন্তু ভালো হবে। তো রুটিটা হালকা একটু মোটা হয়ে গেছে, তার একটু পাতলা করলে ভালো হবে। তা আমি কিন্তু যেভাবে করলে ভালো হবে সেইটাই কিন্তু আপনাদের মাঝে আমি বলে দিচ্ছি। তো দেখুন আবারও কিন্তু এই পুরটা আর ডিমটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু চতুর সাইডে ছড়িয়ে নিতে হবে। তো দেখুন এই যে আমি কিন্তু এই পাটে ওই পাটে কিন্তু দুই পাটেই তেল লাগিয়ে কিন্তু এইভাবে কিন্তু আবারও মোগলাই পরোটা তৈরি করে নিচ্ছি। তা আপনারাও কিন্তু এইভাবে বাসায় মোগলাই পরোটা তৈরি করতে পারেন। তো ঝটপট সহজ উপায়ে কিন্তু আপনাদের মাঝে আমি দেখালাম কিভাবে আপনারা মোগলাই পরোটা তৈরি করবেন। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলেন মোগলাই পরোটা।
রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিওর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে আমি কিন্তু এইভাবে কিন্তু সবগুলো মোগলাই পরোটা তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তেলটা। তো তেলটা আমি 5 মিনিট আগেই চুলায় দিয়ে দিছি। তো তেলটা গরম যখন হয়ে যাবে তখনই আপনারা মোগলাই পরোটা দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো ঠান্ডা অবস্থায় কিন্তু তেলের ভিতর পরোটাটা দিবেন না, তাহলে কিন্তু মোগলাইটা ভালো ফুলে উঠবে না, চিমসে থাকবে। তো দেখুন এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু আমি পরোটাটা দিয়ে দিচ্ছি, মোগলাই পরোটা। তো দেখুন এই যে এইভাবে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু মোগলাইটা ভালো হবে। তো দেখুন 1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি আবার একটু উল্টে দিচ্ছি। তো একবারে বেশি লাল করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তো দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু দোকানের মতনই কিন্তু মোগলাই পরোটাটা হয়েছে, আর এটা খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও বাসায় তৈরি করতে পারবেন এইভাবে মোগলাই পরোটা। তো ঝটপট আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন এইভাবে মোগলাই পরোটা। তো দেখুন আমি
মোগলাই পরোটা
আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো মোগলাইটা দেখুন আমাদের হয়ে গেছে। তো আমি এখন কিন্তু এই পর্যায়ে কিন্তু মোগলাইটা উঠাই নেব। তো দেখুন মাশাআল্লাহ এই পরোটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো
তাহলে বেসিক্যালি এটা দাও না, কালা পোশাক দাও।
কারা কারা এই মোগলাই পরোটা খাইতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যত সব করো যেতে শেষ
আর কোন দেশ থেকে দেখতে, কোন জেলা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা আমি কিন্তু আর একটা এইভাবে ভেজে দেখাচ্ছি। তো আমি এইভাবে কিন্তু সবগুলো পরোটাই মোগলাই ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখুন এই যে এইভাবে কিন্তু আপনাদের মাঝে পরিবেশন করে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিওটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
4 বছর।